দৃশ্য এক, জঙ্গলের সকাল, বাঘ ঘুমোচ্ছে। বাঘরাজা আজও ঘুম কাঁদিয়ে দিচ্ছে পুরো জঙ্গলকে। ঘোঁত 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 জোরে নাক ডাকছে। দৃশ্য দুই, বানর রেগে যায়। উফ, এভাবে নাক ডাকলে তো কেউ ফল তুলতে পারে না। বানর মাথায় আইডিয়া পায়, মাথার উপরে বাল্ব জ্বলে। দৃশ্য তিন, বানরের চাল। বানর লতা দিয়ে বাঘের কানের ফাঁকে একটা ছোট বাঁশি ঢুকিয়ে দেয়। বাঁশি ফু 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 করে আওয়াজ শুরু। বাঘ তড়াক করে উঠে, একেই বাপরে! দৃশ্য চার, বাঘ ঘাবড়ে যায়। বাঘ চারদিকে তাকায়, ভাবে ভূত ঢুকেছে। বাঘ, মাগো, আমার কানকে বাজাচ্ছে! দৃশ্য পাঁচ, কমেডি এন্ডিং। বানর গাছের ডালে বসে হেসে, রাজা, আজ থেকে একটু কম নাক ডাকবেন প্লিজ। বাঘ লজ্জায়, আচ্ছা আচ্ছা, ডাক কমাবো, শুধু বাঁশিটা বের করো। ভিডিওটা ভালো লাগছে? তাহলে লাইক করো না, আর সাবস্ক্রাইব বাটনে টিপে দাও, যেন পরের গল্পটা তোমার ফোনে টিং করে চলে আসে। চলো এখন বলি বাই বাই, টাটা।